শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 11টা, আর এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল তো দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, চাটাও খেয়ে নিয়েছি, আর ভাত ডাল মোটামুটি হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি করব, কারণ আজকে তো তোমরা হয়তো অনেকেই জানো যে আজকে গ্রহণ লাগবে 1:30 থেকে। তো যখনই এই গ্রহণ ফোহন হয় না জানো তো, আমার মা আগে ফোন করবে, ফোন করে বলবে যে এরকম টাইমে গ্রহণ লাগবে, তুই খাবার টাবারগুলি একটু তাড়াতাড়ি রান্না করে নিবি, বা খাবার একটু তুলসী পাতা তোর দিয়ে রাখবি। তো জানি না তোমরাও এরকম করো কি না, আমার মা কিন্তু ছোটোবেলা থেকেই দেখেছি এই নিয়মগুলি খুব মেনে আসে। তো সেই কারণে কিন্তু আমিও ছোটো থেকে দেখে এসেছি, তো সেই কারণে আমিও এই নিয়মগুলি কিন্তু মানি। জানি হয়তো অনেকে ভাবে এই সমস্ত কুসংস্কার, কিন্তু সত্যি বলতে যেগুলি আমার মাকে দেখে এসেছি না, তো সেগুলি কিন্তু আমি কুসংস্কার মনে করি না। তো আমিও কিন্তু সেটাই করি। তো তাই আজকে কিন্তু সকাল সকালই রান্নাটা আগে সেরে নেব। আর ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, তো বেডটাই শুধু এখন ক্লিন করব, কারণ এরকম নোংরা বেড কিন্তু দেখতে আমার একদমই ভালো লাগে না। তো শুধু বেডটা এখন ক্লিন করব। আর চারিদিকে তো তোমার জামা কাপড় রয়েছে, তো সেগুলো তো দেখতেই পাচ্ছ, কারণ এখনও তো তোমার গোছানো অনেক বাকি রয়েছে। তো আমার আর ছোটো ছেলের গোছানো হয়ে গেছে, শুধু তোমাদের দাদা ভাইয়ের আর বড় ছেলেরই একটু গোছানো রয়েছে, তো সেগুলি করব। তাই হয়তো চারিদিকে জামা কাপড় তোমরা দেখতে পারবে, তো প্লিজ সেগুলিকে একটু ইগনোর করো। তো চলো বন্ধুরা, আগে কিন্তু রান্নাটা সারবো, কারণ রান্নাটা সেরে ঠিক 1:30টার মধ্যে রান্নাটা সেরে নেব। তারপরে তোমার আমাদের তো একটু খেতে দিয়েই হয়, তো একটু তুলসী পাতাও দিয়ে রাখবো। তো চলো রান্নাটা সারি, তারপরে আবার আসছি।
তো বেডটা কিন্তু বন্ধুরা ক্লিন করে নিয়েছি। আর দেখো এখন কিন্তু অড়হর ডালটা তোমার সিদ্ধ হয়ে গেছে। যখন বেডটা ক্লিন করছিলাম তখনই অড়হর ডালটা প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ফোড়ন। আর ফোড়নে তোমার বেশিরভাগই আমি সর্ষে আর শুকনো লঙ্কাই দিই। আর আম ডাল বলো, টক ডাল, যে কোনো টক ডাল বলো, টমেটোমের ডাল বলো, এই ফোড়নটাই কিন্তু আমি দিয়ে থাকি। তো ডালটা একটু পাতলা করেই করেছি, কারণ আজ তো শনিবার, আজকে ডালটাই বেশি করেই করা হয়, কারণ শনিবারে তো বেশিরভাগ তোমার ভাজা ঠাজা একটু তরি তরকারি হয়, তো ঝোলের জিনিস খুব কম হয়। তো সেই কারণে কিন্তু দেখো ডালটা একটু পাতলা করে করেছি। এটা হচ্ছে অড়হর ডাল। আর তোমাদের দাদাভাই একটু বিউলির ডাল করতে বলে গেছে, তো শাশুড়ি বললো ওটা আমি পরে করে নেব, তো সেই কারণে তোমার অড়হর ডালটা করে নিলাম। আর এখানে দেখো একটু নিম বেগুন ভাজবো বলে নিম পাতাটা 3-4 দিন আগে এনেছিলাম, ভাজবো ভাজবো করে আর ভাজাই হয়নি। আর পাতাগুলি কেমন শুকিয়ে যাচ্ছিলো, তো সেই কারণে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি।
আর কালকে কিছুটা তোমার মোচা তোমার কেটে রেখেছি, তো আরও কিছু ছাড়ানো বাকি আছে, তো তাড়াতাড়ি করে ছাড়িয়ে নেব, কারণ দুটোর মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো আমি ভেবেছিলাম 1:30টার মধ্যে সূর্যগ্রহণ লাগবে, তো পর টিভিতে দেখলাম এই 2:17 এরকম টাইমে সূর্যগ্রহণ লাগবে, তো সেই কারণে কিন্তু রান্নাগুলি তাড়াতাড়ি কমপ্লিট করেছি। আর শুধু আমি একা করিনি, শাশুড়ি আমি দুজনে মিলে করেছি বলেই রান্নাগুলি কিন্তু দুটোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো প্রতিটা রান্নায় কিন্তু দেখো ধুয়ে ধুয়ে কিন্তু তুলসী পাতাগুলি দিয়ে দিচ্ছি। তোমাদের তো বললাম আমি কিন্তু এই জিনিসটা ভীষণভাবে মানি, এখনও অবধি মানছি, ভবিষ্যতেও মানবো। তো এটা কিন্তু আমি ছোটোবেলা থেকেই তোমাদের বলছি, দেখে আসছি আমার মাকে যখনই গ্রহণ লাগে তখনই কিন্তু আমার মা সমস্ত খাবার বলো জল বলো দেখতাম এরকম তুলসী পাতা দিয়ে রাখতো। তোমরা কে কে কারা কারা এরকম নিয়ম করো তো আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। তো দেখো ডালের মধ্যে দিয়ে দিলাম, এটা হচ্ছে পটল আলুর তরকারি, ওদিকে হচ্ছে ডাল, অড়হর ডাল, আমার এটা অড়হর ডাল, ওটা শাশুড়ি বিউলির ডাল করেছে, আলু পোস্ত করেছে। আর আমি দেখো একটু পটল ভেজেছি, বেগুন ভেজেছি, আর মোচাটা কিন্তু করেছিলাম, তো সেটা কিন্তু গ্যাসে বসানো আছে বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো সমস্ত দেখো খাবারের মধ্যে কিন্তু দেখো আমি একটা একটা করে কিন্তু তুলসী পাতা দিয়ে দিলাম। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু মোচাটা বাকি আছে, তো সেটা এখন তোমার হয়ে যাবে এক্ষুনি। তো শনিবারের কিন্তু নিরামিষ রান্না এই করেছিলাম, আর অনেকটা তাড়াতাড়ি বললামই তোমাদের দুটোর মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমার নিম বেগুনটা যে তোমার ভাজো বলে ঠিক করেছিলাম, তো আজ তো শনিবার, একদমই আমার খেয়াল ছিল না, শাশুড়িরও জানো তো খেয়াল নেই যে শনিবার মঙ্গলবার নিম বেগুন খেতে নেই। তো মা পরে ফোন করেছিল, বললো না নিম পাতা খাস না আজকে শনিবার, তো সেই কারণে কিন্তু আর নিম পাতা ভাজিনি। নিম পাতাটা আবার কিন্তু একটু টেবিলের ওপর দেখো একটুখানি রেখে দিয়েছি শুকানোর জন্যে, তো পরে সোমবার দিন খেয়ে নেব, তো সেই কারণে ওটা আবার তুলে রাখলাম। আর এদিকে দেখো ঘরের কাজ মোটামুটি কমপ্লিট, শুধু কিছু পোছাপুছি রয়েছে, তো সেগুলি দেখো একটু করে নিচ্ছি। এদিকে তোমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, ছোট ছেলে স্নান হয়ে গেছে, বড় ছেলে স্নান করতে ঢুকেছে। তো এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে। আর যারা করে রেখেছো বা করে রাখছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যেসব বন্ধুরা নতুন নতুন আসছো, আমি কিন্তু ঠিক সময় মতন তোমাদের পরিবারে চলে যাব আর তোমাদের উপহার কিন্তু তোমাদের দিয়ে আসবো। তো সত্যিকারের বন্ধু হয়েই কিন্তু তোমাদের পাশে থাকবো, তোমরাও কিন্তু এইভাবে সত্যিকারের বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো বা আমার পরিবারের এত সুন্দর সুন্দর কমেন্টস করো, তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমিও কিন্তু ঠিক সময় মতনই তোমাদের ভিডিওগুলি দেখে আসি, তোমরা সেটা জানো। আর এদিকে দেখো ঘরের কাজ কিন্তু পুরো কমপ্লিট করে নিয়েছি। তো দেখো সমস্ত লাগেজ দেখো গোছানো মোটামুটি হয়ে গেছে, শুধু একটু ওষুধপত্র বাকি আছে সেগুলি নেব, আর টুকিটাকি জিনিস নেওয়ার আছে। আর তোমাদের দাদা ভাইয়ের আর বড় ছেলের একটু জিনিস নেওয়ার আছে, সেটা তো তোমাদের বললাম। তো এখানে কত তিনটে লাগেজ, বাইরেও কিন্তু ডাইনিংয়েও তোমার দুটো লাগেজ রয়েছে। আর ঘরের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।